আমরা বাচ্চারে বিদ্যাজ্যোতি মনে করে স্কুলে ভর্তি করাইছি। বাচ্চার ফিউচার এখান থেকে করবো, ওয়ান থেকে টুয়েলভ অব্দি আর প্রিকেজি থেকে টুয়েলভ অব্দি ইংলিশ মিডিয়াম হইব, ঠিক আছে? এখানে ক্লাস হয় আয়ার মাধ্যমে, একটা টিচারও নাই ক্লাসের মধ্যে। বিদ্যাজ্যোতির নামে কি ঠাপ্পা চলতেছে না কে চলতেছে আসলে বুঝতে পারতেছি না। আমরা কি আসলে বিদ্যাজ্যোতি বাচ্চা স্কুলে ভর্তি করে কি ঠকলাম না জিতলাম বুঝতে পারতেছি না। আয়া দিয়া টিচার ক্লাসিং না ক্লাস না করে টিচার দিয়ে ক্লাস হোক।
আচ্ছা,
আর ইলেকট্রিক।
এবং ফ্যান ট্যান যাতে।
নাম দুর্লভনারায়ণ এসএস স্কুল বিদ্যাজ্যোতি
বিদ্যাজ্যোতি প্রকল্প। এখানে ছাত্র কতজন আছে?
আমাদের প্রায় শিফটই আছে, প্রায় প্রি প্রাইমারিতে আছে থার্টি ওয়ান, আর ওয়ান টু ফাইভ পর্যন্ত আছে একশো কুড়ি জন, মোট একশো একান্ন।
টোটাল? হ্যাঁ, তিপ্পান্ন।
একশো একান্ন। আর নিউ অ্যাডমিশন চলছে আর ভর্তি চলছে। হ্যাঁ, আজকে দুইজন এসে এই সহ টোটাল আছে একশো তিপ্পান্ন জন।
টিচার?
টিচার আমরা এমনিতে গভর্নমেন্ট টিচার আছি আমরা পাঁচজন, একজন সম্পূর্ণ ব্লাইন্ড, হ্যাঁ, চারজন দিয়ে আমাদের বিদ্যালয় চলছে। পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের প্রি প্রাইমারির জন্য একজন আয়া দিয়েছেন, হ্যাঁ, ওনার নাম শিল্পী দেবনাথ।